দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষায় নতুন সংযোজন হয়েছে যে সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, দশটার অ্যান্সার করতে হবে। এই সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে অনেকের অনেক চিন্তা যে কোন টাইপের সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, কারণ এর আগের বছরগুলোতে তো সংক্ষিপ্ত প্রশ্ন আসে নাই, এই বছরই নতুন, সুতরাং এটা নিয়ে ভয় থাকাটা স্বাভাবিক। তবে কোনো টেনশন নাই, আমি যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো বলবো সেই সংক্ষিপ্ত প্রশ্নগুলো যদি তুমি পড়ো তাহলে তুমি এইখান থেকে তুমি বিশে বিশ পাবা ইনশাল্লাহ। আমি অধ্যায়ভিত্তিক সংক্ষিপ্ত প্রশ্নগুলোকে বিশ্লেষণ করেছি, বিশ্লেষণ করে দেখো আমার দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় কয় টাইপের মানে সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে সেটা আমরা দেখি। সাত টাইপের সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে এবং তোমাদের সৃজনশীলে যে কনং ছিল সেই কনংই কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসতে পারে। তবে সংক্ষিপ্ত প্রশ্নগুলো পাঠ্য বই থেকে আসার সম্ভাবনা বেশি, পাঠ্য বইয়ের অঙ্কগুলো হয়তো একটু পরিবর্তন করে আসতে পারে, বাট পাঠ্য বইয়েরগুলো আসার সম্ভাবনা বেশি। দেখো আমি এখানে সুন্দর করে এগুলো আমি করেছি, বিশ্লেষণ করেছি, বিশ্লেষণ করেই কিন্তু আমরা সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন করেছি। এই যে দেখো এখানে আছে সবগুলা সুন্দরভাবে বিশ্লেষণ করে আমি এই সাজেশনটা তৈরি করেছি। আর আশা করি যে এই সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশনগুলো যদি তুমি ফলো করো তাহলে তুমি ফুল কমন পাবা। আর এইখানে অনেক দেওয়া আছে, এইখানে আমরা এইখান থেকে অনেক দেওয়া আছে, এখান থেকে আমি কমাইছি, কমিয়ে কিন্তু আমি সাজেশনটা তৈরি করেছি। দেখো এখানে কিন্তু অনেকগুলো আছে। এই যে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন, এবং এই সাজেশনের এই সাজেশনটা সংক্ষিপ্ত প্রশ্নে যদি তুমি ফলো করো, ফলো করলে এখানে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন যেভাবে আসুক তুমি কিন্তু কমন পাবা ইনশাল্লাহ, আমার বিশ্বাস। এবং পনেরোটা আসবে, দশটা অ্যান্সার করতে হবে, কোনো টেনশন নাই। এখানে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো তুমি যদি ভালো করে চর্চা করো তাহলেই দেখবা যে যে টাইপেরই সংক্ষিপ্ত প্রশ্ন আসুক তুমি পারবা। তোমাদের পড়াশোনাকে সহজ করার জন্য আমি কিন্তু গণিতের জন্য ইজি ম্যাথ নামে বই রচনা করেছি, যে বইটা কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই। কেন সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই? কারণ বইয়ের ভিতরে অসংখ্য কিউআর কোড আছে, যে কিউআর কোডে তুমি মোবাইল দিয়ে স্ক্যান করলে সাথে সাথে তুমি ভিডিও দেখতে পারবা। মনে করো একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, সৃজনশীল প্রশ্নটা তুমি ওইখানে সমাধান করানো আছে, কোনো একটা লাইন বুঝতেছো না, জাস্ট কিউআর কোডটা স্ক্যান করলেই টেকনিক ইজি এডুকেশনের স্যার এসে বা আমি এসে তোমাকে সুন্দর করে বুঝাই দেবো। এবং নবম দশম শ্রেণীর কিন্তু আমরা সকল বিষয়ের সহায়ক বই বের করেছি। এক সেট সহায়ক বই যদি তুমি বাসায় নিয়ে যেয়ে রাখো তার মানে কি তুমি টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষককে তুমি বাসায় রাখতেছো। এই সহায়ক বইগুলো আমি সাজিয়েছি হচ্ছে প্রথমে road to mission hundred suggestion দিয়েছি, এরপর road to mission cyclone suggestion দিয়েছি, সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন দিয়েছি, এরপরে এই সাজেশনগুলোর সমাধান দিয়েছি, এরপর পাঠ্য বইয়ের পাঠ্য বইয়ের যে সৃজনশীল আছে এবং অনুশীলনের অঙ্ক আছে সেগুলো সমাধান করে দিয়েছি এবং বিগত দশ বছরের বোর্ড প্রশ্নের সমাধান করে দিয়েছি। এছাড়া টাইপ ভিত্তিক এমসিকিউ দিয়েছি, এমসিকিউ এবং পাঁচশো এমসিকিউ এর সাজেশনও দেওয়া আছে। শেষের দিকে আমরা দিয়েছি বিগত বোর্ড প্রশ্নের বিশ্লেষণ এবং সংক্ষিপ্ত প্রশ্নের বিশ্লেষণ, এবং এই বই যদি সংগ্রহ করো আশা করি তোমার জন্য অনেক ভালো হবে। এখন আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, কোন সংক্ষিপ্তগুলো পড়বা। দেখো দ্বিতীয় অধ্যায়ের এইখানে যে সংক্ষিপ্তগুলো আছে এখানে সবগুলাই তোমরা সমাধান করতে পারো, তবে আমি এর ভিতর থেকেও আমি গুরুত্বপূর্ণ বাছাই করে দিয়েছি। বিশেষ করে এরকম আসতে পারে g of x equal to এত, h of t equal to এত, g of zero, g h of minus one by three এরকম টাইপের আসতে পারে। তবে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যে f of y equal to এত হলে এম এর কোন মানের জন্য f of minus three equal to zero, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এই জন্য স্টার দিয়েছি। দেখো স্টার দিয়েছি, f of y equal to এত হলে ওয়াই এর কোন মানের জন্য f of y equal to zero হবে, এটাও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এরপরে দেখো সেটা হচ্ছে যে এই টাইপেরগুলা খুবই গুরুত্বপূর্ণ, যে সেট গঠন পদ্ধতি দেওয়া আছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, এই টাইপের মানে ছোট প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। যে মনে করো যে এতকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, দেখো সেট গঠন পদ্ধতি দেওয়া আছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, এই যে সেট গঠন পদ্ধতি দেওয়া আছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। আমি যেগুলো স্টার দিয়েছি সেগুলো বেশি গুরুত্বপূর্ণ মনে রাখবা। এই যে এটা পাঠ্য বইয়ের মতোই অঙ্ক, পাঠ্য বইয়ের অঙ্ক থেকে আসতে পারে। আর এই যে ক্রমজোড়ের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে, যে এই ক্রমজোড় দেওয়া আছে মানে এইটা ইকুয়াল টু এইটা দেওয়া আছে, এখন এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো, এই টাইপের অঙ্ক কিন্তু আসতে পারে পরীক্ষায়, এই টাইপের অঙ্ক কিন্তু আসবে। যেগুলো স্টার দেওয়া সেগুলো বেশি গুরুত্বপূর্ণ, আর বাকিগুলো যদি পারো সময় পেলে করতে পারো। এরপর তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় দেখো এই যে এইখানে যে যেটা আছে এইটা গুরুত্বপূর্ণ বেশি, এটা স্টার দেওয়া আছে। তৃতীয় অধ্যায় থেকে এইটা গুরুত্বপূর্ণ। তাছাড়া এই যে পাঠ্য বইয়ের এই দুইটা অঙ্ক, যে পাঠ্য বইয়ের এই দুটো অঙ্ক এ প্লাস বি দেওয়া আছে, A square plus B square দেওয়া আছে, বলা আছে A cube plus B cube নির্ণয় করো, আবার A cube plus B cube দেওয়া আছে, এ মাইনাস বি দেওয়া আছে, এ বি নির্ণয় করো। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমার যে কোনো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, এবং বোর্ড পরীক্ষায় এই দুইটার থেকে একটা আসার সম্ভাবনা অনেক বেশি। তাছাড়া তোমাদের পাঠ্য বইয়ের উদাহরণে এই অঙ্কটা আছে, এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে এই যে A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় সংক্রান্ত যে অঙ্ক আছে এই অঙ্কগুলো গুরুত্বপূর্ণ। আর অবশ্যই দেখবা যে উৎপাদকের বিশ্লেষণের অঙ্ক আসছে, এখানে যে উৎপাদকের বিশ্লেষণ দেওয়ার অঙ্কগুলো আছে এখানে সবগুলো অঙ্কই গুরুত্বপূর্ণ, তবে এটা বেশি গুরুত্বপূর্ণ, এটাও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা কিন্তু তোমাদের পাঠ্য বইয়ের অঙ্ক। তাছাড়া এই এটাও গুরুত্বপূর্ণ, এটাও গুরুত্বপূর্ণ, আর এইটা কিন্তু আরও বেশি গুরুত্বপূর্ণ, আর এইটা কিন্তু অনেক বোর্ডে দেখবা যে এটা আসছে। আর আরেকটা অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো যে সরল মুনাফার অঙ্ক কিন্তু সংক্ষেপ সংক্ষিপ্ত প্রশ্নে আসতে পারে, যে সরল মুনাফা নির্ণয় করো বা চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো, সংক্ষিপ্ত প্রশ্নে আসতে পারে। এখানে আমার অনেকগুলা দেয়া আছে, এগুলা তোমরা প্র্যাকটিস করবে। এবার আসো সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ের ক্ষেত্রে কোনগুলা গুরুত্বপূর্ণ বেশি? এই যে পেন্সিল কম্পাস ব্যবহার করে পঁচাত্তর ডিগ্রি বা ও একশো পাঁচ ডিগ্রি অঙ্কন করো, যে কোনো বোর্ডে আসতে পারে। এরপরে দেখো একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, ত্রিভুজটি অঙ্কন করো, বা পি ইকুয়াল টু বারো সেন্টিমিটার হলে পিকে পরিসীমা ধরে একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করো, খুবই গুরুত্বপূর্ণ।
এরপরে দেখো একটি সমকোণী ত্রিভুজ আঁকো যার অতিভুজ এত এবং অপর বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। এরপরে দেখো ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, সেক্ষেত্রে ত্রিভুজটি অঙ্কন করতে বলতে পারে, এরকমটাও আসতে পারে। তোমাদের বলেই দিচ্ছি বর্গ নির্ণয় সংক্রান্ত সংক্ষিপ্ত প্রশ্ন আসবে আটটা বোর্ডের মধ্যে, দশটা বোর্ডের মধ্যে আটটা বোর্ডে আসবে। দেখো বলা থাকতে পারে যে এত সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গ নির্ণয় করো, বা এত সেন্টিমিটার পরিসীমা বিশিষ্ট একটি বর্গ নির্ণয় করো, বা এত সেন্টিমিটার কর্ণ বিশিষ্ট একটি বর্গ নির্ণয় করো। বর্গ নির্ণয় সংক্রান্ত যে সংক্ষিপ্ত ছোট প্রশ্ন আছে সেই প্রশ্নটা কিন্তু আসবে। এছাড়াও কিন্তু চতুর্ভুজ চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এবং একটি কোণ দেওয়া আছে, চতুর্ভুজটি অঙ্কন করো, সে সম্পর্কেও আসতে পারে। আর আমাদের কিন্তু সকল বিষয়ের কোর্স আছে, সেই কোর্সটি কোর্সে তোমরা ভর্তি হতে পারো। টেস্ট পরীক্ষার পূর্ব বা টেস্ট পরীক্ষার পরের কোর্স আছে, সেই কোর্সগুলো ভর্তি হলে তোমার জন্য অনেক ভালো হবে। আর আমি তোমাদের কিন্তু এর আগে দুইটা তিনটা সাজেশন দিয়েছি, সেটা হলো অধ্যায়ভিত্তিক suggestion, road to mission hundred suggestion, যারা একশোতে একশো পেতে চায়, তারপরে road to mission cyclone suggestion, পরীক্ষার আগে রিভিশন দেওয়ার জন্য road to mission cyclone suggestion. আর এখন আমি দিচ্ছি হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন। সব সাজেশনের ভিডিওগুলো দেখবা, দেখলে ভালো হবে। দেখো অষ্টম অধ্যায় হচ্ছে বৃত্ত, এখান থেকে কি টাইপের এমসিকিউ আসতে পারে? এখান থেকে কিন্তু সংজ্ঞা আসতে পারে, সেটা হলো কেন্দ্রস্থ কোণ, বৃত্তস্থ কোণ, প্রবৃদ্ধ কোণ, চা উপচাপ, অধিচাপ, এগুলোর সংজ্ঞা আসতে পারে। তাছাড়া পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের স্পর্শক আঁকো, বা কোনো বহিস্থ একটা বিন্দু থেকে একটা স্পর্শক আঁকো, এই ইম্পর্টেন্ট। আর তারপরে দেখো এই স্পর্শক সম্পর্কে ইম্পর্টেন্ট। আর অবশ্যই দেখবা যে পরীক্ষায় আসছেই, সেটা হলো যে এই যে এই দুইটার থেকে একটা আসবে, তুমি লিখে রাখো যে এই দুইটার থেকে আসবে, এই দুইটার থেকে আসবে বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা আর অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ আসবেই। তুমি দেখে নিও যে বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা অথবা অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, এই দুইটা উপপাদ্য থেকে একটা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নে আসবেই অথবা কতেও আসবে। আর এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো কিন্তু তোমাদের সৃজনশীলের কয়ের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে দেখো এই যে বৃত্তের মনে করো ও এস দেওয়া আছে, বৃত্তের পরিধি নির্ণয় করো, বা পরিধি দেওয়া আছে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো, বা ব্যাস দেওয়া আছে, দুইটা বৃত্তের ব্যাস দেওয়া আছে, অন্তঃস্পর্শ করলে তাদের কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব বের করো, এগুলাও কিন্তু গুরুত্বপূর্ণ। এরপরে আসো নবম অধ্যায়। নবম অধ্যায়ে জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করো যে sine square theta plus cos square theta equal to one, এটা গুরুত্বপূর্ণ। তারপরে এটা গুরুত্বপূর্ণ। আর এই যে এই দুইটা অঙ্ক, এই দুইটা অঙ্ক তোমাদের পাঠ্য বইয়ে কাজ হিসেবে আছে, এই দুইটা অঙ্ক থেকে একটা কমন পাবা আশা করা যায়। তারপরে এই অঙ্কটা, এই অঙ্কটা গুরুত্বপূর্ণ। তারপরে এইটা alpha equal to thirty degree হলে এত এর মান নির্ণয় করা গুরুত্বপূর্ণ। এই অঙ্কটাও গুরুত্বপূর্ণ, এই অঙ্কটাও তোমাদের পাঠ্য বইতে আছে, অনেক অনেক গুরুত্বপূর্ণ। এরপরে এই অঙ্কটা গুরুত্বপূর্ণ। তাছাড়া এই যে tan x equal to cot y equal to root three হলে এত এর মান নির্ণয় করা অনেক গুরুত্বপূর্ণ। এছাড়াও দেখো এইখানে যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলোও অনেক গুরুত্বপূর্ণ। এরপরে আসো এগারো অধ্যায়, এগারো অধ্যায়ের এই অঙ্কটা গুরুত্বপূর্ণ। আর এই যে এটা তোমাদের পাঠ্য বইতে আছে যে এক ঘন সেন্টিমিটার কাঠের ওজন সেভেন ডেসিগ্রাম বলা আছে কাঠের ওজন সম আয়তন পানির ওজনের শতকরা কত ভাগ, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে ত্রিভুজের তিনটি বাহুর অনুপাত দেওয়া আছে, পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজের বাহু তিনটির মান নির্ণয় করো, এটা গুরুত্বপূর্ণ। তারপরে দুইশো একষট্টিটি আম তিন ভাইয়ের মধ্যে এত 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 অনুপাতে ভাগ করে দিলে প্রথম ভাই কতটি পাবে, এটা গুরুত্বপূর্ণ। এখানে যেগুলো আছে এই এই এইটাও গুরুত্বপূর্ণ, এটা কিন্তু অনেক ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ আসবে দেখবে। আর আর একটা জিনিস লিখে রাখো যে এই এইটা আসবে, বলে দিলাম এইটা আসবে, সেটা হলো যে এই যে এই অঙ্কটা আসবে, তুমি লিখে রাখো A cube plus B cube ভাগ এত ইকুয়াল টু এত হলে এ বি সি ক্রমিক সমানুপাতিক, এটা কিন্তু আসবে, লিখে রাখো আসবে, দশটা বোর্ডের মধ্যে পাঁচটা বোর্ডে আসবে এটা। তারপরে এইটাও অনেক গুরুত্বপূর্ণ, এটাও অনেক গুরুত্বপূর্ণ। তাছাড়া এই যে এইখানে যেটা আছে দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, এদের লসাগু হচ্ছে ষাট, সংখ্যা দুটি নির্ণয় করো, সংখ্যা দুটি নির্ণয় করো, অনেক গুরুত্বপূর্ণ। দেখো এগুলা কিন্তু আমার বইতে খুব সুন্দর করে সংযোজন করা আছে এবং এটার অ্যান্সার সহ আছে, সবগুলোর অ্যান্সার সহ আছে। বই যদি সংগ্রহ করতে চাও তাহলে আমাদের দেখো নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করো, তাহলে তুমি সংগ্রহ করতে পারবা। এরপরে এই দুইটা অঙ্ক অনেক গুরুত্বপূর্ণ। এরপরে আসো পরিমিতি। পরিমিতির ক্ষেত্রে দেখো সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, ক্ষেত্রফল বের করো, বা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে, বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো, গুরুত্বপূর্ণ। তারপরে দেখো এই এই এইটা কিন্তু আসবে এই সংক্ষিপ্ত প্রশ্নটা, যে দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো, এটা আসার মতো একটা সংক্ষিপ্ত প্রশ্ন। তাছাড়া আবার এরকমও থাকতে পারে যে দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে, ওই বাহু দ্বয়ের মধ্যবর্তী কোণ নির্ণয় করো, আসার মতো কিন্তু অঙ্ক, মনে রাখো। আর তাছাড়া এইখানে ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, ত্রিভুজের ক্ষেত্রফল দেখবা যে তিন চারটা বোর্ডে আসবে, খুবই গুরুত্বপূর্ণ। ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, এখন বলা আছে এর ক্ষেত্রফল নির্ণয় করো। তারপর রম্বসের এই অঙ্কটা গুরুত্বপূর্ণ, তারপর ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সংক্রান্ত এই অঙ্ক গুরুত্বপূর্ণ। আর আরেকটা অঙ্ক লিখে রাখো যে আসবে, সেটা হলো সুষম পঞ্চভুজ বা সুষম ষড়ভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, ক্ষেত্রফল নির্ণয় করো, আসবে, এই যে আসবে, বলেই দিলাম আসবে, লিখে নিও যে এই অঙ্ক আসছে, লিখে রাখো যে এই অঙ্ক আসছে। তাছাড়া চাপের দৈর্ঘ্য নির্ণয়ের অঙ্ক গুরুত্বপূর্ণ, তারপরে কতবার ঘুরবে এই অঙ্কটাও গুরুত্বপূর্ণ, তারপরে এই যে ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় সংক্রান্ত অঙ্কটাও গুরুত্বপূর্ণ। আর ঘনকের একটা অঙ্ক কিন্তু আসতে পারে, ঘনকের পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। এই ঘনকের অঙ্কগুলোও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঘনকের অঙ্কগুলো বেশি করে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করলে তোমার জন্য অনেক ভালো হবে। যে যেমন একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল দেওয়া আছে, এর কর্ণের দৈর্ঘ্য পৃষ্ঠতলের দৈর্ঘ্য নির্ণয় করো। তারপরে এই যে লোহার পাইপের আয়তন বের করো, তারপরে এই যে বেলুনের হচ্ছে উচ্চতা বের করো বা বেলুনের ক্ষেত্রফল বের করো, এগুলো আসতে পারে। এরপরে আসো পরিসংখ্যান থেকে কি আসবে, পরিসংখ্যান থেকে সংজ্ঞা আসতে পারে, সংজ্ঞা দুই জায়গার থেকে আসতে পারে, সেটা হলো আট অধ্যায় আর এই সতেরো অধ্যায়, এই দুইটা অধ্যায় থেকে কিন্তু সংজ্ঞা আসতে পারে, যে পরিসংখ্যান কাকে বলে, চলক কাকে বলে, বিচ্ছিন্ন চলক, অবিচ্ছিন্ন চলক, কেন্দ্রীয় প্রবণতা, এগুলো আসতে পারে। আবার এরমও আসতে পারে যে চলকের পরিচয় সহ গাণিতিক গড়, সংক্ষিপ্ত পদ্ধতির গড়, মধ্যক ও প্রচুরক নির্ণয়ের সূত্রটি লিখো। তো এখানে মধ্যক প্রচুরক এই দুইটা সূত্র বেশি গুরুত্বপূর্ণ, এই দুইটা এটাও কিন্তু আসার মতো খুবই গুরুত্বপূর্ণ। এরপরে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো শ্রেণী ব্যাপ্তি সাত ধরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। গণসংখ্যা নিবেশন সারণী সম্পর্কিত অঙ্ক গুরুত্বপূর্ণ। তাছাড়া এই অঙ্কটা গুরুত্বপূর্ণ এবং এইখানে এই অঙ্কটা গুরুত্বপূর্ণ যে এত সংখ্যাগুলোর গড় এত হলে এক্স এর মান নির্ণয় করো। তারপরে এরকম দেখো উপাত্ত দেওয়া আছে, উপাত্তের মধ্যক নির্ণয় করো, খুবই গুরুত্বপূর্ণ, এগুলো ভালো করে প্র্যাকটিস করতে হবে। তারপরে মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু বের করো, গুরুত্বপূর্ণ। তারপরে প্রচুরক শ্রেণী প্রচুরক বের করো, প্রচুরক বের করো, এটা গুরুত্বপূর্ণ। প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করো, গুরুত্বপূর্ণ। আমরা নবম দশম শ্রেণীর জন্য সকল বিষয়ের সহায়ক বই বের করেছি, যে সহায়ক বইগুলো যদি তুমি সংগ্রহ করো তাহলে মনে করো টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক কিন্তু তোমার বাসায় থাকবে, কারণ প্রতিটা বই কিন্তু অসংখ্য কিউআর কোডের মাধ্যমে সম্পূর্ণ সমাধান করানো আছে। আর অবশ্যই কিন্তু গণিতের ইজি ম্যাথ বইটি সংগ্রহ করবে। ইজি ম্যাথ বইয়ে কিন্তু পাঁচশো এমসিকিউ এর সাজেশন আছে। আর তাছাড়া আমাদের সকল বিষয় নিয়ে পাঁচশো এমসিকিউ এর একটা সাজেশন বই আছে। আচ্ছা, তাছাড়া সকল বিষয়ের শুধুমাত্র সৃজনশীলের সাজেশনের একটা বই আছে। এই বইগুলো সংগ্রহ করলে তোমার জন্য অনেক ভালো হবে। জীবনে অনেক বই সংগ্রহ করেছো, আমাদের বইগুলো সংগ্রহ করো, আশা করি উপকারে আসবে। দেখো প্রচুরক, এগুলো তো বললাম, এফ ওয়ান এফ টু এর মান নির্ণয় সংক্রান্ত অঙ্ক আসতে পারে। তো এখানে যেগুলো স্টার দিয়েছি সেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এগুলো বেশি করে পড়বা, এতে তোমার জন্য অনেক ভালো হবে। আর আমি এইখানে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দিয়েছি, এই সংক্ষিপ্ত প্রশ্ন যদি সবগুলা তুমি সলভ করো তাহলে এর বাইরে আসলে সংক্ষিপ্ত প্রশ্ন হয় না। দেখো না, আমি সংক্ষিপ্ত প্রশ্নকে অ্যানালাইসিস করেছি, অ্যানালাইসিস করে দেখেছি যে আসলে কোন সংক্ষিপ্ত প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। এখানে দেখো আমি সব অ্যানালাইসিস করেই কিন্তু আমি এই সাজেশনটা তৈরি করেছি। আশা করি এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়লে তুমি কমন পাবা। আর স্টার দেওয়াগুলো পড়লেও তুমি আশা করি যে অনেকগুলাই কমন পাবা, হয়তো সবগুলো কমন না পেতে পারো, তবে এইখানকার যেগুলো আছে সবগুলো পড়লে আশা করি যে কমন পাবা। এখনকার পর্ব শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।